হুম আমার খুলনার হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলেন, নবীজির ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায়, নিজের মধ্যে আনতে চায়, তার পাঁচটা কাজ করা উচিত। কয়টা? এক, প্রত্যেক সোমবারে রোজা রাখা। নবীজি আজীবন প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। কি বারে? হ্যাঁ, বিশ্বাস করে আপনি একেবারে যেই কোনো হুজুরের জিজ্ঞেস, একেবারে যেই লাইনের হোক, একেবারে কালা টুপি, সাদা টুপি, সবুজ টুপি, হলুদ টুপি, নীল টুপি, হ্যাঁ, যে রুমের এবার হুজুর যে রুমের এবার জিগাইয়েন যে নবীজি সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করছে, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বললেন দুই কারণ। এক, প্রত্যেক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি। দুই, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। ফিহি বুলিত্তু, তর্জমাটা এভাবে করলাম। নবীজি বলেন, আমি সোমবারে জন্ম নিয়েছি, আমার উপরে সোমবারে কোরআন নাজিল হয়েছে। আমার বাপ একেবারে স্পষ্ট কথা, একেবারে খোলামেলা কথা, পরিষ্কার কথা। নবী নিজে বলেন, প্রত্যেক সোমবারে আমি রোজা রাখি এজন্য যে আমি জন্ম নিয়েছি, বুলিত্তু, আমার মিলাদ। তাহলে নবী নিজের মিলাদ প্রতি সোমবারে বছরে বাউন্ন সপ্তাহ নবী মিলাদুন নবী পালন করতেন। আমনে কেন বছরে একদিন পালন করবেন? আমনে কেন মাসে একদিন পালন করবেন? কথা বলেন না কেন? আমার এই কথাটা যদি মিথ্যা হয় তো আমনে আমারে আবার যেই হুজুরে বলছে মিথ্যা এটা জানাইয়া আমনে আমারে খবর দিলে, আমি চ্যালেঞ্জ করলাম, এই এই ভিডিওতে রেকর্ডিং হবে, আমনে আমারে আবার খবর দিয়েন, আমনে গো মাইজ রাস্তাতে আমার বিচার হইব, একের রাস্তার মাঝখানে বিচার হইব। জান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন প্রত্যেক সোমবারে কি রাখতেন? এবং নিজে বলছেন কেন? উত্তর দিছেন নবী, আমার মিলাদ এদিন, আমার জন্ম। তাহলে তিনি মিলাদুন নবী পালন করতেন বাউন্ন সপ্তাহ। দুই নাম্বার হলো তিনি মিলাদ পালন করতেন না খাইয়া। রোজা মানে তো সকালে পরোটা, দুপুরে ভাত আর সন্ধ্যা ইফতারি, এটারই তো রোজা বলে। তাহলে না খাওয়াকে রোজা বলে না খাওয়াকে রোজা বলে? তো তিনি রোজা রাখতেন, মিলাদ পালন করতেন না খেয়ে। আমনে কোন খাইয়া, হ্যাঁ, আমনে বিরিয়ানি খিচুড়ি, আমনে ডেগে ডেগে আঠারো ডেগ, হ্যাঁ আচ্ছা আমার কথা কাটসাট, রাগ হইয়েন না। আমনে আমি দুজনে হাসরের ময়দানে থাকবো, আমনেও জিগাইবেন আমিও জিগামু, বোঝাপড়া হবে সেদিন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমনও যাইতে হবে, আমিও যাইতে হবে, হবে কি না বলেন না কেন? তো দোনোজনে মনে রাখেন কথাই, দোনোজনে জিগাম, সেদিন ফায়সালা হবে কারমা আছে কারমা নাই। কথা বুঝছেন? সুন্নি ওয়াহাবি কোনোটাই গালি না, মনে রাখবেন। এই জন্য ধাক্কা ধাক্কির দরকার নেই। সুন্নি এটাও গালি না, ওয়াহাবি এটাও কি না গালি। সুন্নি মানে নবীর সুন্নতওয়ালা, ওয়াহাবি মানে সরাসরি আল্লাহওয়ালা। খালাস, তাহলে এটা গালি না। মানে আমার কথাটা আপনি বুঝছেন? সুন্নি বলা এটাও গালি না, ওয়াহাবি বলা কাউরে এটাও কি না। তো আপনি কি গাইলেন? গ্রামে যেটারই মানুষে গাইলাম হিড়ি না কইবেন, যার বিরুদ্ধে আপনার গালি দিতে মন চায়, তো যেটারে কয় গালি এটা না গালি দিবেন। এই যে কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা এডি না কয় গালি। আপনি এমনি না গাইল নেবেন আম করে, এমনি গাইল লেলে না লাভ আমার, কারণ আপনি গাইল নেবেন আর আমার নেকি আসবে হাসরের ময়দানে, আমনে ফেরেশতার সামনে জবাব দিবেন আল্লাহর কাছে। আপনি গাইল নেবেন না, আপনি কিন্তু গাইল লেনি তো হয় না। আপনি মনে করছেন আপনি গাইল লেছেন, আসলে তো হইলো না, লাগলো না। তো মজার ঘটনা শুনেন, আপনি গুঞ্জান তো। আমার সাত বছরের যে ছেলেটার কথা বলছি, সফওয়ান, এই ছেলেটা নুরানি পড়ে। সে আমনের আমার মাদ্রাসায় আর কি, ময়নামতি যেখানে আমার মাদ্রাসা, প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমার মাদ্রাসার ইসলাহি মাহফিল, ছেলেদেরকে বাবাদেরকে দাওয়াত দিলাম, যাওয়ার চেষ্টা করেন চোদ্দ তারিখ এই মাসে ইনশাআল্লাহ। তো ছেলেটা আমার ছোট ছেলে, তো প্রত্যেক বৃহস্পতিবার আমাদের মাদ্রাসার মধ্যে জলসা হয় ছেলেদের, ওই বাচ্চারা কোরআন তেলাওয়াত, আমদনাত, বক্তৃতা, গজল এডি প্রতিযোগিতা হয় আর ছেলেদের শিখার জন্য। তো আমারে আমার হুজুররা বলল যে হুজুর আপনার ছেলে যে সফওয়ান, তারে প্রত্যেক সপ্তাহে কইতে কয় না কিছু, বুঝেন না কইতে শর্মায় ওই হেতেরে সুডুমিয়ারে। তো এই কিছুদিন আগে একদিন আমি আমি ছিলাম ওই দিন বৃহস্পতিবার, আমি বলি আজকে আবার তোমারে সোজা করুন, হ্যাঁ আব্বু আসি তুই আজকে কইবি সোজা কথা। এখন তারে মাইক দিলাম, এটা হাতে দিছি, কই আব্বা কও একটা গজল বা কোরআন শরীফ কিছু, হে কয় না, বহুত বললাম। পরে আমি বললাম বেত আনো, আনছি বেত। বেত আনার পরে তার দুই পাও যে দুই পায়ের উপরে দাঁড়াইছে না, হে দাঁড়ায় রয়েছে না, দোনো পায়ের দুই সাইডে দিয়া আমি ওই বেত দিয়া বাড়ি দিছি এর মাটি ফ্লোরে ফ্লোরে, তার তার পায়ে না, ইচ্ছে করে, তারপরও তারে বলাইতে পারলাম না। তো পরে বললাম থাক বাধ্য, তো ছেড়ে দিছি, মানে আর কিছু বলিনি। এইতে করছি কি, আমার এই ছোট ছেলে রাত্রে যখন আমি বাসাতে আইছি, আমার কাছে এক আব্বু লাগছে না, কি লাগছে না? বুঝছেন নি আপনি হিসাবটা? ওই যে দোনো ছাড়ি দিয়ে দিছি যে বাড়ি, তে তো মনে করছে আপনি তো ফিরছিলাম, কিন্তু কি হইছে না, আসলে তো আমি ইচ্ছে করে কি করি নাই। হেতে কয় কি, কয় লাগছে না। আমার এখন মনে হয় এই কথা যে আরে আপনি যে আমার ওহাবি গালি দেন, লাগে না তো, না লাগছে না তো, গালি তো লাগছে না। আপনি যেটা কইলে গালি হয় সেটা না গাইলে দেন। আপনি মানুষে গ্রাম দেশে বেড বেডিতে কাজ্জা লাগলে যে গাইলে আপনি শুনেন না, হেন থেকে দুই চারটা গালি দেন। ওহাবি তো কোনো গালি না, কথা বোঝেন। পৃথিবীর কোনো অভিধানে যে ওহাবি একটি গালি, এ কথা পৃথিবীর কোনো কিতাবে, বইতে, ডিকশনারিতে, অভিধানে কোথাও না। তো তাহলে আপনি এটা কই থেকে গাইলাম? এটা লাগছে না তো, এটা তো সফওয়ানের মতো হইল। এজন্য মূলত মাকসাদ কি না বাবা, ঠেলা ঠেলি না। মূলত মাকসাদ কি না, ঠেলা ঠেলি। মূলত মাকসাদ এটা না, ধাক্কা ধাক্কি মাকসাদ না। মিলেমিশে জান্নাতি হতে চাই। কি হতে চাই বলেন না? ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। এই দুনিয়া, এই সুন্দর সাজানো বাগান মরুভূমি হয়ে যাবে। কবি বলেন, এই খবর পাখিকে বলিও, যে পাখি ফুলের উপরে বিচরণ করছে মজা করে, তাকে বলো হে পাখি বুলবুলি, মনে রেখো এই সুন্দর বাগান থাকবে না। তাকে আপনি জিন্দিগি কো সোচ কর কুরবা করে, যেন সে ভেবেচিন্তে নিজের জীবন শেষ করে। হ্যাঁ, নবী বললেন এটা উত্তম, তবে তুমি চাইলে এর চাইতে বেশি পড়ো। আল্লাহর নবীর সাহাবী বলেন, হে আল্লাহর নবী, আমার মন চায় তাইলে আমি অতিরিক্ত সময় যে দূর পাই পুরাটা টাইম আপনার উপরে শুধু দুরূদ পড়ি। নবী বললেন তাহলে এটাই তোমার জান্নাতের জন্য যথেষ্ট হবে।